আসসালামু আলাইকুম। বাংলাদেশ bank, Central Bank of Bangladesh থেকে ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে ৯টি ব্যাংক এবং ২টি আর্থিক প্রতিষ্ঠানের সমন্বিত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে সিনিয়র অফিসার সাধারণ যে পদটি আছে, সিনিয়র অফিসার হিসেবে যেটি আমরা চিনি, সেই পদের অ্যাপ্লিকেশন করার জন্য সুযোগ এসেছে এবং এটির পরীক্ষা খুব শীঘ্রই হয়ে যাবে। তো এটি আজকে ৩১ ডিসেম্বর আমাদের হাতে এসে পৌঁছেছে এবং এখানে বাংলাদেশের যে নাগরিক তারাই আবেদন করতে পারবে। পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ, জব আইডি 1010220। এখানে আবেদন ফি প্রদানের সময় এইটা বসাইতে হবে যখন আবেদন ফি পরিশোধ করতে হবে। এটা খুব ভালো একটা নিয়োগ। এখানে প্রায় ১৫৫৪টা সিট আছে, ১৫৫৪ জন সিনিয়র অফিসার সাধারণ নিয়োগ করা হবে। এর মধ্যে সোনালী ব্যাংক থেকে নেওয়া হবে ৪২২ জন, অগ্রণী ব্যাংকে ৪০০ জন, বাংলাদেশ কৃষি ব্যাংক ২৪২ জন, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ১৯০ জন, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক ১৮৯ জন, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ২৬ জন, কর্মসংস্থান ব্যাংক ২৪ জন, বেসিক ব্যাংক পিএলসি ২০ জন, প্রবাসী কল্যাণ ব্যাংক ৬০টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন ১৯টি এবং হাউস বিল্ডিং হচ্ছে ১৫টা। এর মধ্যে দুইটা যেই আর্থিক প্রতিষ্ঠানের কথা বলা হয়েছিল, একটা হচ্ছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ আর একটা হচ্ছে Bangladesh house building finance corporation. যেটাতেই যান সবগুলোই সরকারি। এখানে টোটাল ১১টা প্রতিষ্ঠানের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং এখানে ১৫৫৪ জন নেওয়া হবে। তো এটার যেই সিরিয়ালটা, এটা আপনারা নিজেরা করে দিতে পারবেন। যখন অ্যাপ্লাই করবেন তখন কোন প্রতিষ্ঠানে আপনি জয়েন করতে চান সেই প্রতিষ্ঠানটা আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। এটা আপনার স্বাধীনতা আছে সিলেক্ট করার, যে আপনি কোন প্রতিষ্ঠানে চাকরি করতে চান সেটা আপনি সিলেক্ট করতে পারবেন। আচ্ছা, এবারে আমরা আসি বেতন স্কেল। এটা ২০১৫ যে বেতন স্কেল সেই অনুসারে ২২,০০০ টাকা স্যালারি দিয়ে শুরু হবে, যেটি আমাদের নবম গ্রেডের স্যালারি, ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত এই স্যালারি স্কেলে। তবে এটা বিভিন্ন সময় আপনার নিয়োগের উপর বেস করে কোন ব্যাংকে আপনি নিয়োগ হচ্ছে সেই ব্যাংকের বিভিন্ন নীতিমালা অনুসারে বিভিন্ন ভাতা রয়েছে, সেগুলো আপনি পাবেন। এছাড়াও হচ্ছে আপনার পদোন্নতি আছে এই চাকরিতে। তারপর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর, যারা মাস্টার্স করেছেন তারা, অথবা যারা ৪ বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে, হয়তোবা আপনার মাস্টার্স থাকতে হবে অথবা আপনার অনার্স থাকতে হবে। অনার্স থাকলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ডিগ্রি থাকলেও অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা দুইটিতে প্রথম বিভাগ থাকতে হবে। এখানে একটা জিনিস কিন্তু বলা আছে, যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন এসএসসি পরীক্ষায় অবশ্যই আপনাদের প্রথম বিভাগ থাকতে হবে। এসএসসি পরীক্ষায় কোনো ক্রমেই নিচু কোনো বিভাগে <clears throat> থাকলে কিন্তু আপনি আর অ্যাপ্লাই করতে পারবেন না। আপনাকে অবশ্যই এসএসসি পরীক্ষায় প্রথম বিভাগ পেতে হবে, মানে ফার্স্ট ক্লাস বা A+ marking পেতে হবে এবং কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না।
এখানে গ্রেডিংয়ের মান দেওয়া আছে, যেমন এসএসসিতে প্রথম বিভাগ মানে হচ্ছে জিপিএ 3-এর উপরে যারা পেয়েছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন, নিচে যারা তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। তারপর হচ্ছে অনুমোদিত বিশ্ববিদ্যালয়ে যারা পড়েছেন বাংলাদেশ সরকারের, সেই বিশ্ববিদ্যালয়ের আপনার সিজিপিএ 4 স্কেলে আপনার সিজিপিএ 3-র উপরে থাকতে হবে, তাহলে প্রথম বিভাগ, আর 2.25-এর উপরে থাকলে দ্বিতীয় বিভাগ, 2.25 থেকে 3, তার মানে আপনার 2.25-এর নিচে যারা পেয়েছেন সিজিপিএ তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। তাহলে অ্যাপ্লাই করতে পারবে কারা কারা? যারা হচ্ছে এসএসসিতে 3-এর উপরে জিপিএ আর অনার্স লেভেলে যাদের জিপিএ হচ্ছে 2.25-এর উপরে, তারাই অ্যাপ্লাই করতে পারবেন। এখন বয়স নিয়ে কিছু বলা আছে। বয়স হচ্ছে 18/11/2024, এই তারিখটি ধরা হয়েছে। 18/11/2024 তারিখে যাদের সর্বনিম্ন 21 বছর হয়েছে এবং সর্বোচ্চ যাদের 32 বছর হয়েছে, 32 এই তারিখে যদি 32 বছর, এই তারিখের আগে যদি 32 বছর না হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আবেদন দাখিল আজকে থেকে শুরু হয়ে গেছে এবং এটি শেষ ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে 30/1/2025, তার মানে 2025 সালের জানুয়ারির 30 তারিখ পর্যন্ত রাত 12টা পর্যন্ত, 11টা 59 পর্যন্ত আপনি জমা দিতে পারবেন ফি। ফি পরিশোধের পদ্ধতি হচ্ছে রকেটের মাধ্যমে ফি পরিশোধ করতে হবে। 200 টাকা ফি কিন্তু কমিয়েছে 200 টাকা। ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর যেই মোবাইল ব্যাংকিং রকেটের মাধ্যমে এই ফিটা পরিশোধ করতে হবে। আবেদনের পদ্ধতি হচ্ছে আপনার অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে recruitment.bd.bb.org.bd এই যে ওয়েবসাইট আছে এখান থেকে আপনি অ্যাপ্লাই করবেন। এবং এখানে অ্যাপ্লাই করার পর আপনার একটা সিবি নাম্বার থাকবে। যারা আগে অলরেডি বাংলাদেশ ব্যাংকের কোনো চাকরিতে অ্যাপ্লাই করছেন তারা কিন্তু সিবি নাম্বার পেয়ে গেছেন। সেই সিবি নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করলেও আপনি কিন্তু সেই আপনার নতুন করে রেজিস্ট্রেশন করা লাগবে না। যারা রেজিস্ট্রেশন করেন নাই বা কোনো অ্যাপ্লাই করেন নাই তারা কিন্তু সিবি নাম্বার পাবেন না, তারা রেজিস্ট্রেশন করার পর সিবি নাম্বারটাই পাবেন। আমি ক্লিয়ার করে দিতে পারলাম আশা করি। যারা একবার সিবি রেডি করছেন বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে তারা কিন্তু নতুন করে আর সিবি রেডি করা লাগবে না, তারা আগের সিবি নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি লগ ইন করে পরবর্তীতে কোনো তথ্য লাগলে সেটা দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। প্রার্থীর বিবরণের জায়গায় আপনার নাম, পিতার নাম, জন্ম তারিখ অবশ্যই এসসির সনদ অনুসারে হতে হবে। বর্তমান ঠিকানা হচ্ছে প্রার্থীর বর্তমানে বসবাসের স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠি পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। ওকে, প্রার্থীর স্থায়ী ঠিকানা হচ্ছে প্রার্থীর যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র কর্তৃক জাতীয়তা সনদে উল্লেখিত যে ঠিকানাটি আছে স্থায়ী হিসাবে সেটি স্থায়ী ঠিকানা হিসেবে থাকবে এবং বিবাহিত নারী প্রার্থীরা তাদের স্বামীর ঠিকানাকে নিজের স্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে আবেদন দাখিলের পরে কোনো প্রার্থী বিবাহ বন্ধনে আবদ্ধ হলে যথাযথ প্রমাণ সাপেক্ষে স্বামীর স্থায়ী ঠিকানার অনুকূলে নিজের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে পারবেন। ছবি হচ্ছে 600-600 পিক্সেলের ছবি লাগবে, ফাইল সাইজ 100 কেবি এর বেশি হতে পারবে না, আর ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। স্বাক্ষরের বেলায় হচ্ছে 300 × 80 এই পিক্সেলের ছবি তুলতে হবে, আর ফাইল সাইজ হবে 60 কিলোবাইট। আর যারা অর্জিত ডিগ্রির যে ফলাফল এটার ব্যাপারে বলা হয়েছে যে পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃক প্রকাশিত সংশ্লিষ্ট ডিগ্রির ফলাফল প্রকাশের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। যে তারিখে আপনার রেজাল্ট দিয়েছে এটা কিন্তু আপনার সার্টিফিকেটের মধ্যে লেখা আছে। অবশ্যই সার্টিফিকেট দেখে আপনার যে ফলাফলের তারিখ সেটি আপনি এখানে উল্লেখ করতে হবে আবেদন করার সময়। আর যারা বিদেশি ডিগ্রি নিয়েছেন তারা মন্ত্রণালয় থেকে কিন্তু আপনার বাংলাদেশের সমপরিমাণ আপনি ডিগ্রি অর্জন করেছেন কিনা সেই ব্যাপারে মন্ত্রণালয় থেকে আপনার ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। প্রতিষ্ঠানের পছন্দক্রম দিতে পারবেন, আপনি কোন ব্যাংকে চাকরি করতে চান সেটা সিরিয়াল ক্রম দিতে পারবেন। তারপর এখানে বলা হয়েছে ফি পেমেন্টের পদ্ধতি হচ্ছে রকেটের এমএফএস যে অ্যাপ আছে, রকেট অ্যাপ, সেই অ্যাপের বিলার আইডি দিয়ে ব্যাংকের সিলেকশন কমিটি সেক্রেটারিয়েট অথবা 499 যে বিলার আইডি, সেই বিলার আইডিতে আপনার জব আইডি নাম্বার বসাবেন, সিবিআইডি নাম্বার যেটা সেটা বসাবেন। বসানোর পর হাইফেন অংশ ফি এর পরিমাণ দিয়ে তথ্য প্রদান করতে হবে। এটা নিয়ে বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা রকেট পে কীভাবে করতে হবে সেটা আপনি অ্যাপ্লাই করার পরেই দেখতে পাবেন, সেখানে দেওয়া আছে। করার পর আপনাকে পেমেন্ট কিন্তু ভেরিফাই করতে হবে। পরীক্ষার্থীর ফি প্রদানের পর ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে ই রিক্রুটমেন্টে পেমেন্ট ভেরিফাই করতে হবে। কোনো আবেদনকারী পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ না করলে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি টাকা দিয়েছেন কিন্তু সেটা ভেরিফাই না করলে আপনি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না, পরীক্ষা দিতে পারবেন না। তারপর হচ্ছে ট্র্যাকিং পেজ সংগ্রহ। পেমেন্ট ভেরিফাই সম্পন্ন হওয়ার পর ট্র্যাকিং আইডি নাম্বার সম্বলিত একটি ট্র্যাকিং পেজ প্রদান করা হবে। ট্র্যাকিং পেজটি ভবিষ্যতে ব্যবহারের জন্য সংরক্ষণ করতে হবে। সেই নির্ধারিত সময়ের পরে কোনো অবস্থাতে ট্র্যাকিং পেজ ডুপ্লিকেট কপি সংগ্রহ সরবরাহ করা হবে না। আচ্ছা ঠিক আছে, মানে ট্র্যাকিং পেজ বারবার দেওয়া হবে না, একবারই দেওয়া হবে। সেই সময়ের মধ্যে আপনাকে ট্র্যাকিং পেজ সংগ্রহ করতে হবে। এই হচ্ছে আপনাদের আবেদন নিয়ে বিস্তারিত। আরও বিস্তারিত কাগজপত্র এগুলো লিখিত পরীক্ষার সময়, সেগুলো এখন দরকার নেই, আপাতত আপনারা অ্যাপ্লাই করেন। এটা খুবই একটা ভালো পোস্ট। 1554টা পোস্ট আছে এখানে সিনিয়র অফিসার হিসাবে। এটাতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমাদের চ্যানেলে Talukdar Helpline চ্যানেল এখন থেকে চাকরি নিয়ে সকল সার্কুলারগুলো আপলোড হবে এবং চাকরির যেই বিগত সালের প্রশ্নগুলো সেগুলো সমাধান নিয়েও ভিডিও আপলোড হবে। আপনারা চাইলে আমাদের চ্যানেল যুক্ত হতে পারেন আর ভিডিওগুলো বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কী কী ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে t.me/darazallofferbd এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে government job circular BD. এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram t.me/governmentjobcircularbd। এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটার চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।